আজকে করব দেশি মোরগের ঝোল। তা কীভাবে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাংস তো পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। একটু হলুদ দেবো, টক দই দেবো দু চামচ, একটু সর্ষের তেল দেবো। মেখে রেখে দেবো আমি এক ঘন্টা। এক ঘন্টা পরে রান্না করব। এটা মেখে নেবো ভালো করে মেখে এক ঘন্টা চাপাতে রেখে দেবো। এক ঘন্টা পরে এটা রান্না করব। আমার যে মাখা হয়ে গিয়েছে, চাপাতে রেখে দেবো এক ঘন্টা। এক ঘন্টা পরে রান্না করব। আর মাংসর মশলা চলুন দেখে নেবেন। আজকে কিন্তু কষা হবে না, আজকে ঝোল হবে দেশি মোরগের। আমার মশলার মধ্যে আছে, এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, একটু রসুন, আদা, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা তিনটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, দুটো টমেটো। আর মশলাটা প্রথমে ভেজে নেব। কড়াইতে একটু তেল দেবো, প্রথমে রসুন দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, আদাটা দেবো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কাটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার নেড়ে দেবো। এটা কিন্তু বেশি ভাজবো না, আমি হালকা করে একটু শুধু ভেজে নেবো। এই মশলার মধ্যে দেবো হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে, একসঙ্গে ভেজে নেবো। আর এইভাবে মাংস রান্না করলে মাংসটাও খেতে ভালো লাগে, আর মাংস ঝোল করলেও খেতে খুব সুন্দর হয়। টমেটোটা দিয়ে দেবো। এখানে কিন্তু দুটো টমেটো নিয়েছি, বড় সাইজের দুটো টমেটো নিয়েছি। মশলাটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। ঢেলে ঠান্ডা করে তারপর মশলাটাকে বেটে নেবো। এইখানে আমি একটা আলু ভেজে তুলে রেখেছি। আমি দেশি মোরগের ঝোল করব। তা ঝোল তো আলু দিয়ে করব, মোরগের ঝোল। কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই গোটা গরম মশলা ফোড়ন দেবো, কটা গোটা জিরে দেবো, একটা তেজপাতা দেবো, একটু চিনি দেবো। কড়াইতে ফোড়ন দিয়েছি, চিকেনটা ঢেলে দেবো, একটু ভেজে নেবো। এই যে মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। মাংসটা একটু ভেজে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে হলুদ দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। মাংস থেকে কত জল বেরিয়েছে, এই জলেই মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব, নতুন করে কোনো জল দেবো না। আর ঢাকনাটা খুলে নিয়েছি, এবার একটু নেড়ে দেবো। মাংসর জলেই মাংস কষানো হয়ে যাবে আমার।
আর দেশি মোরগ এটা সময় লাগবে রান্না করতে, আমি চাপা দিয়ে এটা চাপা দিয়ে দিয়ে আমি রান্না করব। ঢাকনাটা খুলে নিয়েছি, আবার একটু নেড়ে দেবো। মাংসের জল শুকিয়ে গিয়েছে, আর একটু নেড়ে নেবো, কেন দেশি মোরগ একটু সময় ধরে কষাতে হবে, আবার একটু জল বেশি করে দিয়েও ফুটাতে হবে। আমার এই যে কষানো হয়ে গেছে, এবার জল দেবো। দেখে হয়তো বুঝতেই পারছেন, এই দেখুন উপর দিয়ে আমার তেল ভেসে উঠেছে, মাংসটাও কষানো হয়ে গিয়েছে। জল দিয়ে দেবো এবার। জল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটলে তারপর আলুগুলো দেবো। ঝোল ফুটে গিয়েছে, আলুগুলো দিয়ে দেবো, নেড়ে দেবো, নেড়ে দিয়ে চাপা দিয়ে আবার হতে দেবো। হয়ে গেছে ঝোল, উপর দিয়ে একটু গরম মশলা দেবো, একটু নেড়ে দেবো, নেড়ে নামিয়ে নেবো। হয়ে গেছে আমার দেশি মোরগের ঝোল, আমি এবার নামিয়ে নেব। আমার যে হয়ে গেছে দেশি মোরগের পাতলা ঝোল। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।